গরুড় পুরাণে শ্রী বিষ্ণুর উপদেশ, জীবন, মৃত্যু ও মুক্তির পথ। গরুড় পুরাণ হল হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ স্মৃতিগ্রন্থ, যেখানে শ্রী বিষ্ণু নিজে গরুড়কে ধর্ম, কর্ম, জীবন ও মৃত্যুর রহস্য সম্পর্কে বিশদভাবে উপদেশ দেন। এটি মূলত একটি সংলাপমূলক পুরাণ, যেখানে গরুড়, যিনি ভগবান বিষ্ণুর বাহন, জগৎ, জীব ও পরকাল সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেন এবং বিষ্ণু তার উত্তর দেন। এই ব্লগে আমরা গরুড় পুরাণ থেকে শ্রী বিষ্ণুর প্রধান কিছু উপদেশ তুলে ধরব, যা মানুষের জীবনধারা, নৈতিকতা, কর্মফল ও মুক্তির পথ নির্দেশ করে। ১. ধর্ম ও কর্মের গুরুত্ব। শ্রী বিষ্ণু গরুড়কে বলেন যে মানব জীবনের মূল ভিত্তি হল ধর্ম ও সৎকর্ম। তিনি বলেন, যে ব্যক্তি ধর্মের পথ অনুসরণ করে সে এই জীবনে শান্তি পায় এবং মৃত্যুর পর স্বর্গে স্থান লাভ করে। ধর্মহীন ব্যক্তি দুর্ভোগ ভোগ করে এবং পরকালে নরকে পতিত হয়। অর্থাৎ সততা, দয়া, পরোপকার ও সত্যবাদিতা, এইসব গুণ একজন মানুষের ধর্মীয় পথ নির্ধারণ করে। ২. মৃত্যুর পর আত্মার গতি। গরুড় পুরাণে মৃত্যুর পরের জীবন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। শ্রী বিষ্ণু বলেন, যে ব্যক্তি জীবদ্দশায় পুণ্যকর্ম করে সে মৃত্যুর পর দেবলোক বা স্বর্গে স্থান পায়। পাপী ব্যক্তি নরকে গিয়ে দুঃখ ভোগ করে এবং তারপর নতুন জন্ম নেয়। গরুড় পুরাণে ২-৮টি প্রধান নরকের বর্ণনা দেওয়া হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের পাপের জন্য মানুষকে শাস্তি পেতে হয়। ৩. পূর্বজন্ম ও কর্মফল। শ্রী বিষ্ণু কর্মের অমোঘ নিয়মের কথা বলেন, যেখানে প্রতিটি কর্মের ফল অবশ্যম্ভাবী। যেমন বীজ বপন করা হয় তেমনি ফল পাওয়া যায়। কর্ম অনুযায়ী মানুষ ভবিষ্যতে সুখ বা দুঃখ ভোগ করে। অর্থাৎ বর্তমান জন্মে যে কর্ম করা হয় তার ফল পরবর্তী জন্মেও প্রভাব ফেলে। ৪. মুক্তির পথ, ভক্তি ও গান। গরুড় পুরাণে মুক্তি, মোক্ষ লাভের পথ সম্পর্কে বলা হয়েছে। শ্রী বিষ্ণু বলেন, যে ব্যক্তি ভগবানের প্রতি অপরিসীম ভক্তি ও গান চর্চা করে সে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায় এবং বিষ্ণুলোকে গমন করে। তিনি আরও বলেন যে সত্য, দয়া, সংযম ও ব্রহ্মচর্য পালন করলে একজন ব্যক্তি মুক্তির পথ খুঁজে পেতে পারে। ৫. শ্রাদ্ধ ও পূর্বপুরুষদের সন্তুষ্টি। গরুড় পুরাণে শ্রাদ্ধের গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। যারা পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শ্রাদ্ধ ও পিণ্ডদান করে তারা তাদের আশীর্বাদ লাভ করে এবং পার্থিব ও অপার্থিব সুখ পায়। শ্রী বিষ্ণু বলেন যে গয়া, কাশী ও প্রয়াগে গিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ করলে তারা তুষ্ট হন এবং পিতৃলোক থেকে মুক্তিলাভ করেন। উপসংহার। গরুড় পুরাণে শ্রী বিষ্ণুর উপদেশ শুধুমাত্র ধর্মীয় অনুশাসনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এগুলো মানুষের দৈনন্দিন জীবনের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ন্যায়নিষ্ঠ জীবনযাপন, সত্যের পথে চলা, পাপ থেকে দূরে থাকা, পূর্বপুরুষদের সম্মান করা এবং ঈশ্বরের প্রতি ভক্তি প্রদর্শন করা, এসবই মানব জীবনকে সফল ও পরকালকে সমৃদ্ধ করে।
আপনি যদি গরুড় পুরাণের শিক্ষাগুলি অনুসরণ করেন, তবে এটি শুধু আপনাকে নৈতিক ও আত্মিকভাবে উন্নত করবে না, বরং ভবিষ্যৎ জীবনেও কল্যাণ বয়ে আনবে। আপনার মতামত ও প্রশ্ন আমাদের জানাতে।